আসসালামু আলাইকুম, সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নতুন একটি অধ্যায় অনুপাত এবং সমানুপাতের বেসিক বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি আসলে লিখে নিয়েছি, কারণ হচ্ছে আমি জানি বেশি নিচে লিখতে গেলে, আগে ভিডিওর মধ্যে লিখতে গেলে হচ্ছে আমার সময়টা বেশি লাগবে, অনেকে বিরক্ত প্রকাশ করতে পারে, তাই আমি কি করেছি আগে লিখে নিয়েছি। চলুক চলুন আমার সাথে আপনারা একটু অনুপাত এবং সমানুপাতের বেসিকটা দেখে আসি। তো বীজগণিতীয় অনুপাত এবং সমানুপাতের হলো গাণিতিক সম্পর্ক প্রকাশের একটি গুরুত্বপূর্ণ ধারণা। মানে আমাদের গাণিতিক যে সম্পর্কগুলো আছে সেগুলো প্রকাশ করার জন্য অনুপাত এবং সমানুপাত হলো কি একটি গুরুত্বপূর্ণ ধারণা। নিচের কি এগুলো সহজভাবে কি হলো বোঝানো হলো। আমাদের প্রথম যেটা আছে অনুপাত, যেটাকে আমরা রেশিও বলে দেখে থাকি। ইংলিশ হচ্ছে নাম কি ratio, R A T I O, ratio. এর সংজ্ঞাটা কীরকম হবে? দুটি রাশির তুলনা বা ভাগফলকে আমরা অনুপাত বলতে পারবো। অর্থাৎ দুটি রাশির যদি আমরা তুলনা করতে চাই বা তাদের ভাগফলকে আমরা প্রকাশ করতে চাই, সেটা হবে কি যাবে, সেটা হয়ে যাবে আমাদের অনুপাত। তার রূপটা কি? সাধারণ রূপটা হচ্ছে এরকম, আমাদের এ একটি রাশি, বি একটি রাশি, তাদের মধ্যে কি আছে একটি অনুপাত চিহ্ন আছে, যেটাকে আমরা অনুপাত চিহ্ন বলতে পারি, ইংলিশে বলতে পারি রেশিও সিম্বল বা কোলন বলতে পারি। অর্থাৎ এ অনুপাত বি, বা যেটাকে আমরা কি করতে পারবো এ বাই বি আকারে প্রকাশ করতে পারবো। সেহেতু আমরা বলতে পারি, বাকি বলতে পারি আমরা এ বাই বি বলতে পারি। অর্থাৎ এটা হচ্ছে আমাদেরকে রেশিও সিম্বল, বা আমরা কি বলতে পারি এটা হচ্ছে আমাদের কোলন, কোলন বা এ কোলন বি, বা বলতে পারি এখানে আমাদের এ অনুপাত বি, বাকি আমাদের এ বাই বি। অর্থাৎ আমাদের ভাগ দিয়ে কি করব প্রকাশ করতে পারবো, যেখানে আমাদের এ এবং যে বি আছে সেটা কি হবে not equal to zero. যদি এখানে এ এর মান জিরো হয়ে যায় তাহলে টোটাল অনুপাতটা কি হয়ে যাবে জিরো হয়ে যাবে। আর আমরা জানি যদি বি এর মান জিরো হয়ে যায় তাহলে আমাদের হর যদি জিরো থাকে সেটা কি হয়ে যাবে অনির্ণয় বা কি আমাদের অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের অনুপাতটা কি জিনিস। অর্থাৎ দুটি রাশির অনুপাত বা ভাগফল আমরা কি বলতে পারবো, আমরা অনুপাত বলতে পারবো, দুটি রাশির তুলনা বা ভাগফলকে। এখন চলে আসি একটা উদাহরণের মাধ্যমে আমরা অনুপাতটা বোঝার চেষ্টা করি। একটি ক্লাসে ছেলে এবং মেয়ের সংখ্যা যথাক্রমে দেওয়া আছে বারো এবং কি আট। তো এখানে বলা আছে কি একটি ক্লাসে ছেলের সংখ্যা বারো জন এবং মেয়ের সংখ্যা কতজন আট জন। সেইখানে যদি আমরা বের করতে চাই ছেলে এবং মেয়ের অনুপাত, তাহলে কি হবে ছেলে ছেলে অনুপাত মেয়ে কি হবে, আমার ছেলের জন্য যে সংখ্যাটা ছিল সেটা লিখে দিব, অনুপাত কি দিব আমরা আট লিখে দিব। এর মানে কি, এর মানেই হচ্ছে আমাদের বারো বাই আট। যদি আমি এটাকে কাটাকাটি করি কত দিয়ে, আমি যদি চার দিয়ে কাটাকাটি করি তাহলে এখানে চার দিয়ে কাটাকাটি করলে উপরে হয়ে যাবে দুই তিন এবং নিচে হয়ে যাবে কি দুই। তো এই যে আমাদের কি এখানে থ্রি অনুপাত দুই চলে আসলো। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেই তথ্যটা হচ্ছে এরকম, আমাদের যে অনুপাতটা হবে সেটা সর্বদাই কি হবে একই এককে প্রকাশ করতে হবে, ঠিক আছে। তার মানে যদি আমাদের এই এইখানে যদি আমাদের এ যদি হয় মিটারে মিটার এককে থাকে, আমাদের বি কি থাকতে হবে? অবশ্যই মিটার এককে থাকতে হবে। মানে কি একক থাকতে হবে কি একই, যদি একক একই না থাকে তাহলে আমরা সেটাকে কি করতে পারবো না, প্রকাশ করতে পারবো না। আর একটা বিষয় হচ্ছে এ অনুপাত বি এবং বি অনুপাত এ কিন্তু এক কথা নয়, এটা কি আমাদের উল্টো অনুপাত, অর্থাৎ এ অনুপাত বি এবং বি অনুপাত কি এ একই কথা নয়। আমাদের এর মান যদি আমরা ধরে নিই তিন এবং বির মান যদি ধরে নিই আমরা চার, তাহলে এ অনুপাত বি এর মান হবে থ্রি বাই ফোর, কিন্তু বি অনুপাত এর মান কি হয়ে যাবে ফোর বাই থ্রি। এই অনুপাতের যে মান আসবে এই অনুপাতের মান কি হবে না, পরস্পর সমান হবে না। তো আমরা কি বলতে পারবো সেটা হচ্ছে কি ভিন্ন। এখন আমরা কি দেখব? এখন আমরা দেখব সমানুপাত। যদি সমানুপাতের দিকে আমরা লক্ষ্য করি, সমানুপাতের ইংরেজি নাম হচ্ছে কি প্রপোর্শন। আর সমানুপাতের জিনিসটা কি, সংজ্ঞাটা দেখি আমরা। বলা আছে দুইটি অনুপাত সমান হলে তাকে কি বলা হবে? সমানুপাত বলা হবে। অর্থাৎ আমাদের অনুপাত অনুপাত দুটি দুটি সমান হয়, দুটো পরস্পর সমান হয়, তাকে সেটাকে বলা হবে কি সমানুপাত। যেমন রূপটা হচ্ছে কি আমাদের এ এবং বি, মানে এ অনুপাত বি হচ্ছে কি একটি অনুপাত এবং সি অনুপাত ডি হচ্ছে কি আরেকটা অনুপাত। অর্থাৎ এ অনুপাত সমান এ অনুপাত যদি এমন হয়, বা জিনিসটাকে আমরা এরকম লিখতে পারি এ বাই বি, এটাকে আমরা কি লিখতে পারি এ বাই বি ইকুয়াল কি লিখতে পারি আমরা সি বাই ডি। যদি আমরা এটাকে প্রকাশ করতে পারি, দুইটা অনুপাত যদি পরস্পর সমান হয়ে যায়, তখন সেটাকে বলা হবে কি পরস্পরের সমানুপাত। আর তারপর লক্ষ্য করি এখানে এখানে একটা উদাহরণ দিয়ে দেওয়ানো আছে টু অনুপাত থ্রি ইকুয়াল টু কত ফোর অনুপাত সিক্স। তাহলে এখানে কি হচ্ছে, দুইটা পরস্পর সমান কিভাবে হলো? আমরা যদি লক্ষ্য করি দুই অনুপাত তিন এটা দেওয়া আছে বা টু বাই থ্রি দেওয়া আছে, এই ফোর বাই সিক্স আমরা লিখতে পারি এরকমভাবে, এবং এই ফোরটাকে যদি আমরা কাটাকাটি করি দুই দিয়ে, তাহলে এখানে দুই হবে, আর এখানে দুই দিয়ে কাটাকাটি করলে কত হয়ে যাবে তিন হয়ে যাবে। লক্ষ্য করা যাক এই যে দুই বাই তিন, এটা থেকে কি পাচ্ছি আমরা দুই বাই তিন পাচ্ছি। তার মানে কি এই অনুপাত যেটা ফলাফল, যে অনুপাতটা আছে এই অনুপাতটা ভাঙলে কি পাবো আমরা সেই ফলাফলটাই পাবো। তার কি তারা পরস্পর কি সমান আমরা বলতে পারবো। তাহলে আমরা কি করতে পারবো, খুব সহজে আমরা সমানুপাত বুঝতে পারলাম। তারপর চলে আসি ক্রমিক সমানুপাত। ক্রমিক সমানুপাত এবং সমানুপাতের মধ্যে কি আছে একটু পার্থক্য আছে, সেটা আমরা এখন পড়ার চেষ্টা করব। তিনটি রাশি এ বি সি ক্রমিক সমানুপাতে কি আছে থাকবে যদি প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত, that means এ অনুপাত বি, দ্বিতীয় রাশি ও তৃতীয় রাশির অনুপাতের কি হয় মানে বি অনুপাত সি এর কি হয় সমান হয়। অর্থাৎ আমরা তিনটি রাশি এ বি সি কে আমরা ক্রমিক সমানুপাতে আছে সেটা বলতে পারবো যদি আমার এ এবং বি এর অনুপাত আমার বি এবং সি এর অনুপাত কি হয় পরস্পর সমান হয়। অর্থাৎ কি দেখা যাক এখানে কি বলা আছে, এখানে বলা আছে A by B equal to কত বি বাই সি। অর্থাৎ এটার যে ফলাফল হবে এবং এটার যে ফলাফল হবে তা সেটা কি হবে পরস্পর সমান হবে। জিনিসটাকে আমরা এভাবে লিখতে পারি এ অনুপাত বি ইকুয়াল টু কত আমাদের বি অনুপাত সি। ঠিক আছে, যেমন আমরা একটা উদাহরণ দেখতে পারি, এখানে যদি আমরা লিখি যে টু বাই থ্রি বা এখানে ওয়ান বাই টু লিখতে পারি, ইকুয়ালটা কি লিখতে পারি আমরা টু বাই কত লিখতে পারি আমরা এখানে টু বাই আমরা ফোর লিখতে পারি। কারণ দেখা যাচ্ছে টু বাই ফোর লিখলে কী হবে, আমাদের এখানে যদি টু দিয়ে কাটাকাটি করি তাহলে এখান থেকে কী পাবো আমরা দুই দিয়ে কাটাকাটি করলে এখানে ওয়ান পাবো, এখানে টু পাবো, তার মানে কি আমাদের এখানে হাফই চলে আসছে। তার মানে এটা পরস্পর কি এটা সমান হয়ে যাচ্ছে। তার মানে অবশ্যই কি থাকতে হবে, অবশ্যই হচ্ছে আমাদের এ বি সিকে আমরা ক্রমিক সমানুপাত বলতে পারবো যখন আমাদের প্রথম দুইটার অনুপাত এবং পরের দুইটা অনুপাত কি হবে আমাদের সমান হবে। যেখানে সিকে বলা হচ্ছে এ ও বি এর তৃতীয় সমানুপাত এবং বিকে বলা হচ্ছে কি মধ্য সমানুপাতিক, বিকে মধ্য সমানুপাতি বলা হয়, অর্থাৎ বি হচ্ছে কি দুই জায়গার মধ্যে আছে আর সি কি সেটা হচ্ছে তৃতীয় সমানুপাত। আমরা যদি লক্ষ্য করি এই ক্রমিক সমানুপাত এবং সমানুপাতের মধ্যে পার্থক্য হচ্ছে এক জায়গার মধ্যে, সেটা হচ্ছে আমাদের সমানুপাতের মধ্যে হচ্ছে আমরা চারটি রাশি নিয়ে কাজ করে থাকি, কিন্তু ক্রমিক সমানুপাতের মধ্যে কি করি আমরা তিনটি রাশির কাজ করি। এখানে এ বি সি আছে, কিন্তু এখানে আমাদের সমানুপাতের মধ্যে কি আছে এ বি সি ডি আছে। That's the main difference আমাদের ক্রমিক সমানুপাত এবং হচ্ছে কি আমাদের সমানুপাতের মধ্যে। আশা করি আমরা একটু বেসিক বুঝতে পেরেছি। আমরা নেক্সট টাইম আরও সুন্দর করে বাকি যে অংশটুকু আছে সেটা বোঝার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।